আমি এক যুদ্ধে গেছি, আশ্চর্য হয়ে যাবেন। আমরা ছাত্র, আমরা তো আর যুদ্ধ করতে যাই নাই, আমরা গেছি পাকিস্তান লেখাপড়া করতে। প্রতিবেশী রাষ্ট্রে জালিমদের জুলুম, ফেরাউনের আক্রমণ চলতেছে। পাকিস্তানের কওমি শিক্ষা বোর্ড ঘোষণা করে দিল, যাদের মনে চায় মাজলুমদেরকে তোমরা সাহায্য করো। তো প্রতি বছর আমরা দেশে আসবো, এত ভাড়ার টাকা কোথায়, এত টাকা নেই। বন্ধ 2 মাস, রমজানের আগে 15 দিন রমজান, রমজানের পরে 15 দিন, 15 শাওয়ালে মাদ্রাসা খোলা। এই 2 মাস বাংলাদেশে আসবো কিভাবে? চলো যাই। সেখানে আমরা গেছি, তারা খুব খুশি, ছাত্র আলেমরা সাহায্য করতে আসছে। যুদ্ধ করতে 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 আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার। আশ্চর্য হয়ে যাবেন, অস্ত্র শস্ত্র নিয়ে ধর্মীয় যুদ্ধ হয় না। ধর্মীয় যুদ্ধ হয় যার যত ইমানি শক্তি আল্লাহর উপরে, সেই শক্তি দিয়ে যুদ্ধ হয়। মাত্র আমরা 11 জন, মাওলানা মাসুদ আজহার বড় একজন আলেম বক্তা পাকিস্তানের, 20 জন, 11 জনের ঘটনা অন্যটা, 20 জন। আমরা পিছনে ছোট্ট ছাত্র, আমরা তাদেরকে গাট্টি, মেশিন গান, বন্দুক এগিয়ে দেই, ওরা 20 জন সামনে যায়, যুদ্ধ করে। যুদ্ধ করতে সামনে গেছে, ফ্রান্সের রাশিয়ার 500 জন ট্যাঙ্ক নিয়ে আসছে। যখন 500 জন দূরবীন দিয়ে দেখলো মাত্র 20 জন তালেবান বা আফগান মুজাহিদ, ফার্স্ট টাইম তারা বেরাস চালায় দিল, ওই 20 জনের মধ্যে 18 জন শেষ, 2 জন আল্লাহ বাঁচাইছে, ওর মধ্যে মাওলানা মাসউদ আজহার আছে। পিছনে আয়সা বলতেছে, ভাই আমরা তো সামনে গেলাম, এক বেরাসে 18 জন শেষ, আর 2 জন আছি আমরা, তোমরা একটু আসো, 18টা লাশ সম্মানের সাথে উঠে পিছনের দিকে নিয়ে আসো। লাশ উঠাইতে সামনে গেছে মাসুদ আজহার, যাইয়া দেখি 2.5 হাত চওড়া সিনা, 7.5 ফুট লম্বা, 21 হাত লম্বা পাগড়ি, ঘন দাড়িওয়ালা তিনজন ওই লাশের মাঝখানে মাঝখানে দাঁড়ায়া ওই 500 জন শত্রুকে ডাইরেক্ট 160 কেজিওয়ালা মেশিন গান হাতে উঠাইয়া ফায়ার করতেছে। মানুষ তো 5 কেজিওয়ালা মেশিন গান উঠাইতে কষ্ট হয়ে যায়, এত ভারী মেশিন গান এইভাবে ধরে স্ট্রেট ফায়ার করতেছে। মাসুদ আজহার সাহেব পিছনে দৌড় দিছে, যায়া আমির সাহেবকে বলতেছে, আমির সাহেব এরা কারা, কোন দলের মানুষ এত শক্তিশালী? আমির সাহেব কয়, এরা মানুষ না, যায়া দেখো হয়তো দেখা হবে না। আইসা দেখে কেউ নাই।
আমির সাহেব কয়, এরা মানুষ ছিল না, কোন মানুষ কখনো এত ভারী মেশিন গান হাতে নিয়ে ফায়ার করতে পারবে না। এটা তো তিনটা স্ট্যান্ডের উপরে দাঁড়ায়া থাকে আর সেনাবাহিনীরা ঘুরাইয়া ঘুরাইয়া মারে, এন্টি এয়ারক্রাফট। তা আমি সাহেবকে জিজ্ঞাসা করলাম, ওরা কারা? আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল। এই হইল আল্লাহর খেলা। চান্দিনাবাসী, আপনারা ভয় পাবেন না নরেন্দ্র মোদীর সেনাবাহিনীকে। তাকবীর যখন আমরা দিব, দেখবেন জায়গার মধ্যে পেশাব করে দিবে। এই মূর্তি পূজারী লড়তে পারবে না, লড়তে পারবে না, কোনো ক্ষমতা নাই। দেখবেন তামাশা। তাদের অহংকারী আর গর্ব হইল মেশিন গান আর বিমান বোমার উপরে। তোমার দাদা আমেরিকার মেশিন গান বেশি ছিল, তোমার দাদার বিমান আরো ডবল ডবল ছিল, তোমার দাদা আমেরিকার পারমাণবিক বোমা কয়েক গুণ তোমার চেয়ে বেশি ছিল। তারা তো পরাজিত হয়ে গেল। এখন চুপচাপ লাশ উঠাইলাম আমরা গাড়িতে। মাওলানা মাসুদ আজহার কি রে ভাই, আমরা তো হাইরা গেলাম, আমাদেরকে গুলি করলো, শহীদ হয়ে গেল, হেরা সামনে আসে না, সামনে আইসা জিলা কবজা করবে, জায়গা কবজা করবে না। ফজর পর্যন্ত আমরা বসে আছি, তো সামনে আসে না। মাসুদ আজহার একটু আমরা তাহলে একটু সামনে যাইয়া দেখি। করলিং করতে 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 একটু সামনে গেছে, দেখ খাল, খাল পার হইয়া ওই পারে যাইয়া দেখি আল্লাহর ফেরেশতা সাক্ষী, চান্দিনা নিবাসী মুসল্লিয়ান কেরাম, সমস্ত ট্যাঙ্কের মধ্যে পাঁচজন করে সেনাবাহিনী জ্বলে পুড়ে ছাই হয়ে আছে। কে মারলো? ওই তিনজন, ওই যে মারছে, হায় হায়, ট্যাঙ্ক জ্বলে পুড়ে ছাই হয়ে আছে। আল্লাহু আকবার কোন। মুসলমানদের আল্লাহর নুসরতের উপরে বিশ্বাস আসেনি? তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে দুইটা যুদ্ধ করতে হবে জালিমের বিরুদ্ধে, মাতৃভূমির জন্য, আর একটা হিন্দুস্তানে কালিমার পতাকা উঁচু করার জন্য ইনশাআল্লাহ। যুবক ভাই, বিশেষভাবে তোমাদের কাছে আমার দরখাস্ত থাকবে, যারা যুবক ভাই আছো, পর্দার ভিতরের যুবতী বোনেরা আছো, এখন থেকে তোমরা প্রস্তুতি নাও। আর একটা আবদার থাকবে, আল্লাহর ওয়াস্তে আমরা সবাই কবিরা গুনাহগুলো ছেড়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাই সব কবিরা গুনাহ আমরা বেশি লিপ্ত হয়ে গেছি সবাই, সব মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে এই মোবাইলটা দ্বারায় বেশি গুনাহ হইতেছে। আর যে সমস্ত ছবি দেখে দেখে কবিরা গুনাহ কামায়, সেই ছবিগুলিও আমাদের শত্রু জালিম ভারতের নায়ক ভারতের, পিকচার ভারতের, ছবি ভারতের, হিন্দি ছবি, ইংলিশ ছবি আর অশ্লীল ছবি আর শাহরুখ খান আর সালমান খান, ওই পাপিষ্ঠ নায়ক নায়িকাদের সকল ছবি দেখে দেখে আমরা মুসলমান জাহান্নামী হইতেছি। এই জন্য পাক্কা তওবা করো। মাদ্রাসা তো সুন্নাহ মাদ্রাসায় আমাদের মুরব্বী হেফাজতে ইসলামের মুরব্বী চান্দিনা, উনাকে সামনে রেখে আমরা পাক্কা পাক্কা নিয়ত করবো ইনশাআল্লাহ। শুধু ভারতের ছবি নয়, ভারতের সকল প্রকার খাবার, পণ্য, ছবি, নায়ক নায়িকা বর্জন বর্জন বর্জন, বাইকট করবো ইনশাআল্লাহ। যেই জালিমের সাথে আমাদের ফাইনাল যুদ্ধ হবে, যেই জালিম আমাদেরকে এইভাবে জুলুম করেছে, সিলেট সুনামগঞ্জকে পানি দিয়ে প্রতি বছর ডুবাইয়া, আর সবচেয়ে ধনী জেলা নোয়াখালী জেলা, কুমিল্লা জেলা, ফেনী জেলা, ওই জালিম এই গত বছর সেইটার প্রতিশোধ নিয়েছে, গোটা জেলাগুলো ডুবাইয়া এইভাবে তছনছ করে দিয়েছে। চিন্তা করেন, এই দালাল যে ছিল শেখ হাসিনা, শুধু আমাদেরকে সবক পড়াইছে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, বন্ধু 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 বলতে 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 16 বছর 20 বছর বয়স্ক সকল যুবকের মাথার রগের শিরায় শিরায় ঢুকে গেছে ভারত আমাদের বন্ধু। এমনকি এই জালিমের মন্ত্রী বলেছে ভারত বাংলাদেশ স্বামী স্ত্রীর সম্পর্ক। তাহলে স্বামীকে স্ত্রীকে তার ভাষায় বুঝলাম, যখন বলছে ভারত বাংলাদেশ স্বামী স্ত্রী সম্পর্ক, তো শব্দ দ্বারাই বোঝা যায় ভারত হইল স্বামী, বাংলাদেশ হইল স্ত্রী। কথা বুঝেন নাই? আচ্ছা, ইনসাফের সাথে জিজ্ঞাসা করি, স্বামী কি স্ত্রীর দেশকে পানি দিয়ে ডুবায়? স্বামী স্ত্রীর ক্ষতি করে না কল্যাণময় হয়? তাহলে মুখে যে বলল বন্ধু বন্ধু বন্ধু, ওহো, তাহলে তো আমাকে বলতে হয় বন্ধু তোমার ভালোবাসার ধরন কত বড় শয়তান ছিল, চিন্তা করেন। বন্ধু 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 বলে গোটা বাংলাদেশকে তছনছ করে দিয়েছে। সুযোগ পেলে বর্ডারে হত্যা করে, বন্ধুকে কখনো মানুষ হত্যা করে? এই জন্য মুসল্লিয়ানে কেরাম, দুইটা যে যুদ্ধ হবে, এই শত্রু নরেন্দ্র মোদীর সাথে একটা যুদ্ধ হবে মাতৃভূমি নিয়ে। কেন হবে জানেন? এই শেখ হাসিনাকে পড়ায়া পট্টি পড়াইছে, স্লোগান দিবা জয় বাংলা।
কি স্লোগান দিবা? আমাকে রাগ করবেন না, হাত জোড় করতেছি, বুঝার চেষ্টা করেন। সাহস করে কেউ বলবেন আপনাদের সামনে। আমি কেন সাহস করি? আমার আজরাইল আমার পকেটে থাকে। কই থাকে? কয়বার শহীদ হইছি, কয়বার জিন্দা হয়ে গেছি, মরি না, শহীদ হই না।